চারটি নয়, দুই দুই ডজন ঘোড়ার দৌড় দেখতে পারবেন এই মাঠে। সুপ্রিয় দর্শক মন্ডলী, লাইনে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ লাইনে দাঁড়িয়ে রয়েছে বাংলার বাঘিনী, বাংলার বাঘিনী এবং স্বপ্নের রানীর মধ্যে নবম খেলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলার ঐতিহ্যবাহী খেলা ঘোড় দৌড় প্রতিযোগিতা, কে জয়লাভ করে এই খেলায়? বাংলার বাঘিনী নাকি স্বপ্নের রানী? স্বপ্ন কি স্বপ্ন থেকে যাবে, নাকি বাংলার বাঘিনীকে ফেলে স্বপ্ন পূরণ করবে? সুপ্রিয় দর্শক মন্ডলী, নবম খেলা এগিয়ে এগিয়ে চলছে, প্রথম ধাপে এগিয়ে চলছে, একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, কেউ কাউকে ছাড় দিতে নারাজ এই খেলায়, কেউ কাউকে ছাড় দিতে নারাজ এবং ধরে ফেলেছেন এবং একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জোড়ায় জোড়ায় মিলিয়ে মায়া রানী, স্বপ্নের রানী এবং বাংলার বাঘিনী কে জয়লাভ করবে এই খেলায়? এবং আজকের যে দশম খেলা, 10 নাম্বার, আজকে 10 নম্বরের খেলায় সোহানের পরি এবং সোহেলের বুলেটের মধ্যকার দশম খেলা আমরা দেখতে পারবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা এখনো কিন্তু শেষ হয়নি, এরপরেও রয়েছে আমাদের দশম খেলা। হ্যাঁ, সুন্দরভাবে এগিয়ে রয়েছে স্বপ্নের রানী বাংলার বাঘিনী, কে জয়লাভ করবে? স্বপ্নের রানী নাকি বাংলার বাঘিনী? সম্ভবত শেষ। হ্যাঁ, দশম খেলার জন্য আমরা প্রস্তুত গ্রহণ করব। দেখতে পাচ্ছি দশম খেলায় অংশগ্রহণ করছেন সোহেলের বুলেট, সোহানের বুলেট এবং সোহানের বুলেট এবং সোহেলের পরি, সোহেলের পরি এবং সোহানের বুলেটের মধ্যকার দশম খেলা। সুপ্রিয় সুধী মণ্ডলী, দশম খেলায় দেখেন আমি কিন্তু লাইনে ছিলাম, আপনারা অনেকটা লাইনের আগে চলে গেছেন। দুটি ঘোড়া কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছে এবং ঘোড়া খেলা শুরু হয়ে গেছে। ফরিদের বিজলি রানী, ফরিদের বিজলি রানী এবং হামজেলার মায়া রানীর মধ্যকার সপ্তম খেলা আজকের দিনের। আসলে কি এতে ওই যে বললেন না যে মের মেরা মের মেরা খেলা, এটা কি সে মের মেরা খেলা অনুষ্ঠিত হচ্ছে কিনা? আমি ঘোড়া মালিকদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুপ্রিয় সুধীবৃন্দ, পরবর্তী ঘোড়া যেন প্রাণবন্ত, দর্শক বৃন্দ যাতে আনন্দ পায়, দু হাত করতালির মাধ্যমে আপনাদেরকে উৎসাহিত করবে, এরকম ঘোড়া কিন্তু আমরা দেখতে চাই মাঠে।
না, ওরা মনে হয় ভিতরে মনে হয়।
স্ট্রং ঘোড়া চাই আমরা মাঠে। জহুরুলের আল্লাহ ভরসা আর শালির সোনার পুতুল স্ট্রং দুটি ঘোড়া দেখতে চাই। সপ্তম খেলা, একটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বোল্ড আউট হয়েছেন এবং লাইন মার্ক তিনি অতিক্রম করেছেন, চেষ্টা করছেন লাইনে ওঠার জন্য, চেষ্টা করেছেন লাইনে ওঠার জন্য, অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে। আবারও একই চিত্র আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা মাঠে গোল, ফাঁকা মাঠে গোল হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, জহুরুলের আল্লাহ ভরসা, জহুরুলের আল্লাহ ভরসা এবং সঙ্গে শালির সোনার পুতুলের মধ্যকার অষ্টম খেলা, স্ট্রং খেলা দেখবো এবার আমরা।
এটা খুলে ফেলান, খুলে ফেলান না।